আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম। কাছে বা দূরে, দেশে বা প্রবাসে, যে যেখান থেকেই আমার কথাগুলো শুনছেন, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো আমরা ক্যান্সারের নাম শুনলেই শিউরে উঠি, কিন্তু প্রতি বছর ক্যান্সারে যত মানুষ মারা যায় তার চেয়ে অধিক মানুষ মারা যায় হার্ট ব্লক বা হার্ট অ্যাটাকে। তো আজ আমরা হার্ট ব্লক প্রতিরোধ করে কিভাবে জীবনের প্রতিটা মুহূর্তে উপভোগ করতে পারবো এই নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, হার্টটা কি? হার্টটা দেখতে একটা কার মতো? একটা আপেলের মতো। এই হার্টের মধ্যে একটা পাতলা মাংসপেশির আবরণ দ্বারা, পাতলা একটা মাংসপেশির আবরণ দ্বারা কি থাকে? ডিভাইডেড করে থাকে। এর নাম কি? সেপ্টাম। আর ডান পাশে ট্রাইকসপিড ভালভ, বাম পাশে বাইকসপিড ভালভ দ্বারা উপরে নিচে বা এট্রিয়াম এবং ভেন্ট্রিকলের মধ্যে ডিভাইডেড থাকে। হার্ট কি কাজ করে? আমাদের সমস্ত শরীর থেকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত বা দূষিত রক্ত নিয়ে এই রাইট এট্রিয়ামে পৌঁছা দেয়। এই রাইট এট্রিয়াম থেকে এই দূষিত রক্ত রাইট ভেন্ট্রিকলে আসে। এখন এই রাইট ভেন্ট্রিকল থেকে এটা হলো পালমোনারি ভালভ। এই পালমোনারি ভালভের মাধ্যমে দূষিত রক্ত কোথায় যায়? এটা হলো আমাদের ফুসফুস, ফুসফুসে যায়। ফুসফুসে গিয়ে যে কাজটা করে সেটা হচ্ছে হলো তো ফুসফুস যে কাজটা করে সেটা হচ্ছে হলো কার্বন ডাই অক্সাইড বের করে দেয় আর অক্সিজেন রক্তে যুক্ত করে। এই রিফ্লেক্স করার পরে শিরা দিয়ে লেফট এট্রিয়ামে রক্ত আসে। এটা আবার বাইকসপিড ভালভের মাধ্যমে এই লেফট ভেন্ট্রিকলে আসে। এখন হার্টের হার্ট যখন সংকুচিত হয়, হার্টের সংকুচিতের কারণে এখানে অ্যাওটিক ভালভের মাধ্যমে, অ্যাওটিক ভালভ, এই অ্যাওটিক ভালভের মাধ্যমে অ্যাওটা হয়ে রক্ত, অক্সিজেনযুক্ত রক্ত আমাদের সম্পূর্ণ শরীরে অসংখ্য রক্ত নালী রয়েছে, এই নালীর ভিতর দিয়ে প্রত্যেকটি সেলে পৌঁছে দেয়। আর এই সেল খাদ্য উপাদান থেকে শক্তি উৎপন্ন করে, আর সেই শক্তি দিয়েই আমি আপনি চলাফেরা করি। তাহলে অবশ্যই বুঝতে পারছেন হার্টের গুরুত্ব কতটুকু। আর এই হার্ট যদি কখনো অসুস্থ হয়, বিকল হয়, তাহলে মহা বিপদ। তো আমরা সংক্ষেপে হার্ট সম্পর্কে ধারণা নিলাম। তো হার্টের ব্লকটা কি? তো হার্টের ব্লক হচ্ছে তো হার্ট কি করলো, হার্ট সারা দেহে খাদ্য পৌঁছে দিল, কিন্তু সে যখন অন্যের খাদ্য পৌঁছালো, তার নিজস্ব কাজের জন্য তার শক্তির দরকার আছে, তার সেলেও খাদ্যের প্রয়োজন আছে। তখন হার্ট কি করে, এই অ্যাওর্টার থেকে একটা রক্তনালী উৎপন্ন হয়, এর নাম হলো করোনারি আর্টারি। এই করোনারি আর্টারির মাধ্যমে হার্ট তার নিজস্ব মাংসপেশিতে খাদ্য পেয়ে থাকে এবং শক্তি সঞ্চয় করে। আমরা কি করি, বিভিন্ন প্রকারের ফাস্টফুড খাই, প্রসেস ফুড খাই, ভেজাল তেল খাই এবং অ্যালকোহল খাই, ধূমপান করি ইত্যাদি কারণে আস্তে আস্তে হার্ট এই করোনারি আর্টারিতে চর্বি জমতে থাকে। এই চর্বিকেই আমরা হার্টের ব্লক বলি। এই চর্বি জমাকে কি বলি আমরা? হার্টের ব্লক বলি। যখন এই চর্বি জমে তখন হার্ট আর এই নিজস্ব মাংসপেশিতে যা খাবারের চাহিদা পূরণ করতে পারে না। তো আমরা এই হার্টের ব্লক কিভাবে প্রতিরোধ করতে পারি বা হার্টের ব্লক হলে কিভাবে চিকিৎসা করব? তো হার্টের ব্লক হলে আমরা দুইভাবে চিকিৎসা করতে পারি। এক
অ্যাসিডিটি, পেট ফাঁপা, বদহজম, পেট মোচড়ানো, পেট কামড়ানো এবং পেটে চিনচিন ব্যথা নিমিষেই নিরাময় করে ইজি। ইজি সেবনে আপনার পেটের কষ্ট তাৎক্ষণিক উপশম করে। এছাড়াও পেট ভার ভার লাগা, খাওয়ার পর অস্থির অস্থির লাগা ও হজমের সমস্যা তাৎক্ষণিক নিরাময় করে ইজি। ইজি নিয়মিত ইজি সেবনে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, শরীরকে রাখে সতেজ। ইজিতে অ্যান্টি অ্যাসিডিটি গুণ থাকায় অ্যাসিডিটি, আইবিএস, কোষ্ঠকাঠিন্য, লিভারের চর্বি ও অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত না হয়ে সেবন করুন ইজি। ইজি প্রাপ্তবয়স্ক, শিশু, পুরুষ, মহিলা সকলের জন্য ইজি। অর্ডার করতে কল করুন zero one seven one zero double eight one eight double three. Easy Zakwan laboratories লিমিটেডের একটি পণ্য। জেলা উপজেলা পর্যায়ে ডিলার নিয়োগ চলছে। যোগাযোগ করতে কল করুন zero one seven one zero double eight one eight double three.
এক নম্বর আমরা হার্টের চিকিৎসা করব কিভাবে? যখন আমরা বুকে বাম পাশে কোনো লক্ষণ প্রকাশ পাবে, অস্বস্তি বোধ করব, তখন আমরা চিকিৎসকের শরণাপন্ন হব। চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা বা এনজিওগ্রামের মাধ্যমে এরা পর্যবেক্ষণ করবেন, রোগটা নির্ণয় করবেন। রোগটা নির্ণয় করার পরে যদি মনে করেন যে ব্লকের মাত্রা খুব বেশি, এখানে রিং পরানো প্রয়োজন, তখন এখানে একটা রিং পরায় এটা কি করবে, ফাঁকা করে দিবে।
সাথে ওষুধ দিবে, পরামর্শ দিবে, ওইভাবে চলতে হবে। কিন্তু এই ব্লকের মাত্রাটা যদি খুব বেশি হয়ে যায়, রিংটা যদি ঢুকানো না যায়, তখন কি করবে? আপনাকে বিকল্প রাস্তা তৈরি করে দেবে, তখন বাইপাস রাস্তা তৈরি করে দেবে, বাইপাস করবে। এই হলো বর্তমানের চিকিৎসা ব্যবস্থা। এর মাধ্যমে জীবন পরিচালনা করতেছে লক্ষ লক্ষ মানুষ। তো দ্বিতীয়ত, আমরা অল্টারনেটিভ চিকিৎসার মাধ্যমে খুব সহজেই রিং না লাগিয়ে, বাইপাস সার্জারি না করে শরীরের অতিরিক্ত ওজন, অতিরিক্ত কোলেস্টেরল, অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে হার্টের ব্লক খুব সহজেই এইভাবে প্রতিরোধ করতে পারি। খুব সহজেই এটা প্রতিরোধ করা সম্ভব যদি আমরা অল্টারনেটিভ চিকিৎসার মাধ্যমে এটা করি। আমাদের রিং প্রয়োজন নাই, বাইপাসের প্রয়োজন নাই। তবে সবচেয়ে উত্তম উপায় হচ্ছে হলো প্রতিরোধ করা, প্রতিরোধ প্রতিরোধ করা। হার্ট ব্লক কেন হয় আর হার্ট ব্লকের প্রতিরোধ কিভাবে করতে হয়, এর সঠিক পদ্ধতি জেনে প্রতিরোধ করাই সর্বোত্তম। আমরা যে খাবারগুলো খেলে হার্টে ব্লক হয়, শরীর অসুস্থ হয়, লিভারের চর্বি হয়, অতিরিক্ত ওজন বেড়ে যায়, এইরকম বাজে খাবার, ফাস্ট ফুড, প্রসেস ফুড বর্জন করে রোগমুক্ত, সুস্থ, সুন্দর জীবন গড়তে পারি এবং উপভোগ করতে পারি জীবনের প্রতিটা মুহূর্ত। তো এই ছিল আজকের আলোচনা।
আমার আলোচনা যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত সুধী, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।